এদিকে নভেম গার্ডেন, নভেম গার্ডেন।
সাইড লাগা।
সাইড লাগো।
নভেম রিসোর্টের ভিডিও আগে যারা দেখছেন, মানে আমার প্রথম ভিডিওটার কথা কইরাম, এরপরে আমি কইছিলাম যে সকালে ব্রেকফাস্টের ভিডিও আমি দিমু এক সপ্তাহ পরে, এডিট এরপরে রেকর্ডিং কমপ্লিট হওয়ার পরে। না না, এরপরে দেখা গেল যে একটা না দুই মাস গেছে কি, চিন্তা করানি ব্লগের অবস্থা কিতা। তো যাই হোক, ব্লগ নাম দিলাম আর কি, মূলত ভিডিওগুলো সেভ হইরা রাখা, আর ভিডিওগুলো সেভ হইরা রাখার পর যদি ভাইরাল হয় বা ফলোয়ার্স বাড়ে তাতে কইরাও কোনো প্রবলেম নাই। আশা করি আপনারা সবই বুঝতে পারছেন। আর আমার এত তাড়াহুড়া নাই যে একটার পর একটা ব্লগ দিতাম, আর নিজের সুবিধা মতো দিমু। আর আপনারা যদি ইচ্ছা হয় অবশ্যই দেখবা, আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করবা। আর নভেম রিসোর্টের দ্বিতীয় পার্ট, I mean ব্রেকফাস্টের ভিডিও আমি দিতাম চাইছিলাম, ইনশাল্লাহ আরও তিন চার দিন পরে আপলোড করবো। যারা অপেক্ষা করছিলা বা দেখার ইচ্ছা অবশ্যই দেখবা।